আসসালামু আলাইকুম শেষ পর্যন্ত চূড়ান্ত ঘোষণাটা এসে গেল আজ রবিবার বিকেলে জাতীয় প্রেস একটা জরুরি সংবাদ সম্মেলন করে জামায়াতের আমির শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যে তারা এখন আগে আটটা দল ছিল একসঙ্গে নির্বাচনী সমঝোতায় এখন সেখানে আরও দুটি দল যুক্ত হয়েছে সেই দল দুটি হলো জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি এবং কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি এই দুটি পার্টি মিলে এখন তারা দশ দলের একটা নির্বাচনী জোট করলো এবং জোটে আসন পাবে না পাবে এগুলো নিয়ে পরে আলোচনা হবে যতদূর জানা গেছে এনসিপি তারা আসন দিচ্ছে মতো ত্রিশটা আসন নিয়ে বহুল সম্ভাবনা নিয়ে যে দলটা গঠিত হয়েছিল তরুণ সমাজের মানে মুখপাত্র হিসেবে তাদেরকে বিবেচনা করা হতো আন্দোলনের সিফাশালা হিসেবে যারা নিজেদেরকে দাবি করত সেই এনসিপি জামাতের কাছ থেকে ত্রিশটা আসন পেয়ে জামাতের সঙ্গে নির্বাচনী জোট করছে এর অর্থ হল তারা যে ত্রিশটা জায়গায় নির্বাচন করবে সেই ত্রিশ জায়গায় জামায়াত ইসলাম ইসলামী আন্দোলন অথবা এই জোটের অন্য নয় দলের কোনো প্রার্থী থাকবে না আর বাকি যে দুশো সত্তরটা আসন আছে সেই আসনগুলোতে এনসিপির কোনো প্রার্থী থাকবে না এনসিপি তাদের জোটের প্রার্থীদের পক্ষে কাজ করবে এনসিপির লোকজন এবং এনসিপি ত্রিশটা আসনে জামাত এবং অন্য অন্যরা যদি তাদের অবস্থান থাকে তারাও তার জন্য ফাইট করবে এই হলো নির্বাচনী ঐক্যের মূল ভিত্তিটা এখন সেই ঐক্যের ফলাফল কি হবে সামনের দিনগুলিতে কেমন হবে নির্বাচন ত্রিশটার মধ্য থেকে এনসিপি কয়টা আসনে জিততে পারে কি জিততে পারে না এগুলি নিয়ে বিস্তর আলোচনা কিন্তু এখন সামনের দিনগুলিতে আমরা দেখব আলোচনা হবে কিন্তু এর মধ্যে যে ঘটনাটা ঘটতে শুরু করেছে সেটা হলো এনসিপি ভাঙতে শুরু করেছে এনসিপি থেকে এরই মধ্যে তাদের খুবই শীর্ষস্থানীয় কয়েকজন পদত্যাগ করেছেন এবং সেই পদত্যাগগুলি চোখে পড়ে চোখে পড়ে কেন এনসিপির যে মুখ ছিল যারা যে লোকগুলিকে এনসিপির মুখ হিসাবে বিবেচনা করা হতো ফেইস হিসেবে বিবেচনা করা হতো সেরকম একাধিক লিডার কিন্তু অলরেডি পদত্যাগ করেছেন আমরা এনসিপির মুখ বলতে আপনার কাকে বুঝেন বলুন নাহিদ ইসলাম উনি এই দলের মানে আহ্বায়ক আক্তার হোসেন উনি দলের সদস্য সচিব এর বাইরেকে হাসনাদ আব্দুল্লাহ সার্জি চালন এই তো তার বাইরেকে আরেকজন খুব পরিচিত মুখ ডাক্তার তাসনিম জারা তাসনিম জারা তারপরে হলবার তাজমুভা জাবিন উনিও কিন্তু খুবই একটা পরিচিত মুখ আরেকজনকে সামান্তা শারমিন এও বেশ পরিচিত মুখ এই যে লোকগুলো এদের মধ্যে কিন্তু তাসনিম জারা পদত্যাগ করেছেন শনিবার দিন এবং পদত্যগ করে বলেছেন ওরা উনি এই দলের সঙ্গে নাই এবং ওনাকে যে মনোনয়ন দেওয়া হচ্ছে যে আসন থেকে সেই আসন থেকে নির্বাচন করবেন এবং স্বতন্ত্রভাবে করবেন আরেকজন তাজদুবা জাবিন উনিও বলেছেন উনি এই দলের সঙ্গে থাকবেন না উনি বিশাল একটা পোস্ট দিয়েছেন সেই পোস্টে তাদের বিরুদ্ধে অনেক কথা বলেছেন সেগুলি নিয়ে আমি একটু পরে আলোচনা করব এবং উনি নির্বাচন আর করবেন না বাট উনি দলে আর থাকবেন না আর তারও আগে এই দলটির একজন মানে খুবই পরিচিত নেতা মীর আশাদুল হক গত বৃহস্পতিবারে শুরু জন আলোচনাটা শুরু হচ্ছে সম্ভবত তখনই উনি এই দল থেকে পদত্যাগ করেছেন আর জ্যেষ্ঠ যুগনা হবে সামান্তা শারমিন এই উনিও বলেছেন যে যদি উনি পদত্যাগ করেনি এখন পর্যন্ত বলেছেন যে যদি এনসিপি জামাতের সঙ্গে একটা নির্বাচনী জোট করে এর জন্য এনসিপি কে কঠিন মূল্য দিতে হবে কঠিন মূল্য দিতে হবে এবং তারপর তারা নিজেদের বক্তব্যগুলো নিজেদের এই যুক্তিগুলো তারা নানাভাবে জাস্টিফাই করেছেন আমরা যদি এই যে নেতৃবৃন্দ যারা নাকি প্রদ্যাব করেছেন অথবা সমালোচনা করেছে তাদের বক্তব্যটা একটু শুনি তাহলে আপনি বুঝতে পারবেন যে তারা কেন এই কথা বলছেন সামান্তা সাহেব সু স্পষ্টভাবে বলেছেন যে এনসিপির যে এতদিনের যে অবস্থানটা ছিল তার মূলনীতিটা কি ছিল যে তাদের যে মূলনীতিটা ছিল সেই মূলনীতির সঙ্গে জামাতের যে রাজনীতি সেটা একদম ভিন্ন এ হলো ওনার বক্তব্য এবং উনি বলছিলেন যে এনসিপিটা গড়ে উঠেছিল যে বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচন তথা সেকেন্ড রিপাবলিককে কেন্দ্র করে আর এই তিনটা বিষয়ে যদি কারোর সঙ্গে আপনি মিত্রতা করতে চান এই তিনটা বিষয় হতে হতে হবে তার পূর্ব শর্ত মিত্রতার পূর্বসত্র কিন্তু এই পূর্ব শর্তগুলো জামাত ধারণ করে না কাজে জামাতের সঙ্গে মিত্রতা করা যায় না এগুলো রাজনৈতিক ব্যাখ্যা দিয়েছেন এবং তাস্তমা জামিন যিনি আজকে মানে আজকে রোহিবার যিনি পদত্যাগ করেছেন এবং তিনি উল্লেখ করেছেন উনি কেন পদত্যাগ তাকে কিন্তু আপনার ইয়েতে এই ঢাকার সতেরো আসনটায় কিন্তু প্রার্থী করা হয়েছিল তিনি বলছেন যে উনি নির্বাচনও করবেন না উনি এখন মানে আর স্বতন্ত্র ভাবেও নির্বাচন করবেন না এবং তিনি কথা বলেছেন যে এমন এক সময় এনসিপি করলো যে যখন নাকি তারা আলোচনা আগামীকালকে কিন্তু মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন মাত্র একদিন আছে এই একদিন সময়ের মধ্যে যদি কোনো প্রার্থী চান যে আমি এনসিপি থাকবো না এবং আমি স্বতন্ত্র নির্বাচন করব। সেই সুযোগও আর তারা রাখেনি কিন্তু কারণ আপনারা জানেন যে আমাদের এখানে উদ্ভট একটা নিয়ম আছে উদ্ভট নিয়মটা হলো যদি হতে চান তাকে ওই এলাকার যা ভোটার আছে সেই ভোটারের এক শতাংশের স্বাক্ষরযুক্ত কাগজ জমা দিতে হয় মানে এক শতাংশ লোক বলবে যে আমি এই ভদ্র লোককে অথবা এই প্রার্থীকে ভোট দিতে চাই অথবা এই প্রার্থীর ভোটার হওয়া উচিত এই এক শতাংশ লোকের স্বাক্ষরযুক্ত কাগজ জমা দেওয়ার পরে কেবলমাত্র তিনি স্বতন্ত্র প্রার্থী হতে পারবেন এটা হল নিয়ম বর্তমানে নিয়মটা খুবই উদ্ভট এবং খুবই বাজে একটা নিয়ম এই নিয়মটা শেখ হাসিনারা এই সরকার বিরোধী সরকার মহা আনন্দে সে অসম্ভব খারাপ নিয়মটাকে বুকে তুলে নিয়েছে এবং তাকে সেই আইনটা প্রয়োগ করতে হচ্ছে এবং এটা এই জন্য চার যেমন বলেছেন যে আপনারা এটাকে ঠেলতে ঠেলতে এমন একটা জায়গায় নিয়ে এসেছেন যে যখন নাকি আর কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারবে না এই জিনিসটা কিন্তু ডাক্তার তাসনিম যারা উনি যেহেতু একদিন আগে করেছেন পদতে তো উনি কিন্তু এই জন্যই এটার জন্য উনি ঘোষণা দিয়েছেন যে উনি একদিনের মধ্যে সংগ্রহ করতে পারবেন আমি যদি জানি এরই মধ্যে তাসনিম যারা তার পক্ষে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর পক্ষে সাক্ষ্য সংগ্রহ শুরু করেছেন এবং মোটামুটি বোধহয় অর্ধেকেরও বেশি ওনার সংগ্রহ হয়ে গেছে এবং এটা হতে পারে আজ রাত দশটা পর্যন্ত চলবে ততক্ষণে ওনার সাক্ষর সংগ্রহ সম্পন্ন হতে পারে তারপর আগামীকালকে সে একটা সময় পাবে দুপুর বারোটা পর্যন্ত যাই এখন কাস্টমার জাবিন যে কথা বলে বলেছেন সে কথাগুলো আমি কিন্তু মানে আসলে একদম উড়িয়ে দিতে পাই আমার কাছে খুব মানে ওটা লম্বা স্ট্যাটাস পোস্ট শতর পড়া জানা তুমি যতটুক আমি দেখেছি আমার কাছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং উনি যে প্রশ্নটা করেছেন যে আপনি এরকম একটা বড় সিদ্ধান্ত নিলেন কোনো আলাপ করলেন না আলাপ না করে আপনি সিদ্ধান্ত নিলেন সবার সঙ্গে একই ভাবে এটা আসলে ঠিক হয়নি কিন্তু আলাপ একদম হয়নি এমন তো তাও মনে কই না তাও মনে কই না কেন আপনারা জানেন যে ওদের সেন্ট্রাল কমিটিতে দুশো জন মেম্বার আছে এনসিপি দুশো জন মেম্বারের মধ্যে এই জামাতের সঙ্গে যাওয়া না যাওয়া নিয়ে যে ভোটাভুটি হয়েছে সেখানে একশো চুরাশি জন সদস্য তারা বলেছে তারা জামাতের সঙ্গে যাওয়ার পক্ষে আর চৌত্রিশ জন বলেছিল যে তারা জামাতের সঙ্গে যেতে চায় না এই সংখ্যাগরিষ্ঠের মতের উপর ভিত্তি করেই কিন্তু তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন এখন সংখ্যা সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে কি বোঝা গেল যে আসলে এনসিপির পলিটিক্সটাই এরকম অ্যান্ড সিভিল পলিটিক্স এরকম তারা এটাই করতে চেয়েছিল এতদিন তারা যে সমস্ত কথাবার্তা বলেছে তার অধিকাংশ হয়েছিল নাটক এতদিন তারা কি বলেছে তারা একটা মধ্যপন্থা দল হিসেবে নিজেদেরকে আবির্ভূত করার চেষ্টা করেছে বলা বলি করেছে তারা একটা গণতান্ত্রিক মধ্যপন্থা টাইপের দল চরম ডানপন্থী নয় এগুলো তারা বলেছে কিন্তু তাদের এই কাজটা কিন্তু সেই তাদের বক্তব্যটাকে ঠিক সেভাবে সমর্থন করে না এখন হয়তো ওনারা বলবেন যে এটা আমরা নির্বাচনকে সামনে রেখে করেছি আমরা নির্বাচনী বৈতরণী পার হতে চাই এই জন্য করেছি কিন্তু আসলে তাই জামাতের সঙ্গে তাদের এই জোট কি তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সহায়তা করবে আমি ব্যক্তিগতভাবে এতে খুব একটা আশাবাদী নই আমি মনে করি না যে জামাতের এমন ভোট আছে জামাত কোন সিটগুলো এদেরকে দেবে একবার ভাবুন যেগুলোতে জামাতের খুব সম্ভাবনাময় আসন কি জামাত ওদেরকে অফার করবে আমার তো মনে হয় না যেখানে সম্ভাবনা আমার নয় জামাতের অবস্থান সেখানে এদেরকে জামাত সমর্থন করলেই কি আর না করলে কি এতে কি এনসিপি খুব বেশি একটা আসন পেয়ে যাবে আমার সেটাও মনে হয় না মাঝখান থেকে কি হলো আসনের আসন গেল মাঝখান থেকে দলটার ইজ্জত গেল যদি তারা এটাকে ইজ্জত বলে মনে করে আমি অনেকদিন আগে বলেছিলাম একবার জামাত এই এনসিপির অনেক নেতারা দুঃখিত হয়েছিলেন আমার স্পষ্ট মনে আছে আমার সঙ্গে একবার একটা একটা টেলিভিশন টক বলেছিলাম যে এনসিপির চূড়ান্ত পরিণতি কি হতে যাচ্ছে যে ভদ্রলোক এখানে ছিলেন এনসিবিকে আমি খুব পছন্দ করি পার্সোনালি খুবই সোবার টাইপের লোক এবং আমি দেখলাম যে যে চৌত্রিশ জন এটা বিরোধীদের করছে তাদের মধ্যে উনিও আছেন উনিও যখন বুঝবেন আমি বলেছিলাম যে আমার এই এনসিবির অবস্থান হবে আগামীতে একসময় বাংলাদেশে একটা ফ্রিডম পার্টি হয়েছিল ফ্রিডম পার্টি যখন হয়েছিল আপনার সেভেন্টি ফাইভের পর কণ্ড রশিদ ফারুক ফারুক রশিদ এরা ছিল এটা প্রধান ব্যক্তি সেই ফ্রিডম পার্টি পার্টি কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে করে গড়ে উঠেছিল এবং আওয়ামী লীগকে তারা ধ্বংস করে দেবে আওয়ামী লীগের অফিসে বোমা মারা এই সমস্ত কাজ তারা অনেক করতো এবং খুব তখন খুব দাপটের সঙ্গে তারা ছিল সেই ফ্রিডম পার্টি কিন্তু তখন হারিয়ে গেছে তো আমি বলেছিলাম যে এনসিপির অবস্থা সেই ফ্রিডম পার্টির মতো হবে একদিন এটা যখন বলেছিলাম তখন এনসিপির দাপটের সঙ্গে ছিল তো ওই এনসিপির ওই লোকটা খুবই ভদ্রলোক আমাকে বলেছিল ভাই আপনি এনসিপিকে কে এত আন্ডারম্যান করলেন আমি বললাম আমি করি নাই আমি যা বুঝি যতটুকু দেখেছি আমার যে অভিজ্ঞতা সেই আলোকে আমি কথাটা বললাম আপনি মিলাই নিন আমার এই অনুষ্ঠান যদি অভ্যদুল দেখে থাকেন এখন তো ওনাকে আমি বলবো আপনাকে কি বলেছিলাম মিলিয়ে নিন এনসিপির অবস্থা ফ্রিডম পার্টি মতো হবে ফ্রিডম পার্টি তাও তো দশ পনেরো বছর টিকে ছিল এই পার্টি কয়দিন টিকবে আপনি দেখে নিন কারণ এনসিপির সঙ্গে কিন্তু একটা ভবিষ্যৎ ছিল আমি নিজে এনসিপি একটা শীর্ষস্থানের নেতার সঙ্গে একবার আমার কথা হয়েছিল উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন ওনাদের কি করা উচিত তখন তাদের সঙ্গে বিএনপির একটা আলোচনা চলছিলো ওদেরকে আমি বলেছিলাম যে আপনারা যদি বিএনপির সঙ্গে যান দু একটা আসন পাবেন কিন্তু দল শেষ হয়ে যাবে এই দল ক্যার ফেরত পাবেন না আপনি যদি জামাতের সঙ্গে যান তাহলে তো তার চেয়ে একটু বেশি আসন পাবেন কিন্তু আপনাদের রাজনীতি শেষ হয়ে যাবে দল হয়তো থাকবে কিন্তু রাজনীতি থাকবে না আপনাদের উচিত হবে এই নির্বাচনের কথা ভুলে যান ভুলে আপনারা আরও পাঁচ বছর পরের টার্গেট করেন তারপরে নিজেদের রাজনীতি নিয়ে অগ্রসর হন দেশের সামনে একটা বিকল্প রাজনীতি আপনারা মানুষের সামনে উপস্থাপন করেন আমার এখন মনে হয় আমার এই পরামর্শটাও ভুল ছিল এই কারণে ভুল ছিল তারা জামাতের সঙ্গে যাচ্ছে এবং তাদের রাজনীতিটা শেষ করে দিতে যাচ্ছে দু একটা আসল পাবে কিনা আমি জানি না কিন্তু রাজনীতি আর থাকবে না কিন্তু আমি যেটা বলেছিলাম সেটা ভুল ছিল এই কারণে যে যদি তারা একা একা থাকতো তারা এই লোকগুলি থাকতো আসলে তো তাদের কোনো রাজনীতিই নাই তাদের তো কোনো রাজনীতিই নাই একটা রাজনীতিহীন একটা দল ছিল এটা আমরা ভেবেছিলাম যে এদের মধ্যে একটা রাজনীতি আছে আমাদের ভাবনাটাই ভুল আসলে ওনাদের কোনো রাজনীতি নাই ওনাদের কোনো শর্টকাট পথে কিভাবে কিছু একটা পাওয়া যায় এই যে ত্রিশটা আসন পাবে এই ত্রিশ জন চাচ্ছে আমি কিভাবে সুবিধা পেতে পারি সমস্যাটা হয়েছে কোথায় আন্দোলনের পর সরকার পতন আওয়ামী লীগ সরকারের পতনের পর এনসিপি হঠাৎ করে সরকারি দলে পরিণত হয়ে গিয়েছিল এবং সরকারের বিভিন্ন সুযোগ সুবিধারা পেয়েছিল কেউ উপদেষ্টা হয়েছিল কেউ উপদেষ্টা হয়নি কিন্তু মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ অবস্থান পেয়েছিল আবার কেউ কেউ বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করত তদ্বির বাণিজ্যে লিপ্ত হয়ে গেছিল এনসিপি নানা ধরনের অর্থনৈতিক সামাজিক সুযোগ সুবিধা পাওয়া শুরু করেছিল সেই সুপ্রাপ্ত সুযোগ সুবিধার যে আনন্দ যে আরাম যে সুবিধা সেটা ভোগ করতে করতে তারা ওখান থেকে বের হতে পারছিল না এই জন্য তারা শর্টকাট পথ খুঁজছিল যে কিভাবে আরো বেশি সুবিধা পাওয়া যায় এখন তাদের শর্টকাট পথ হলো আমরা তো বিরোধী দল তো থাকবো বিরোধী দলে থাকলে তাদের একটা সুবিধা হবে তারা তুদ্বি বাণিজ্য করতে পারবে অনেক অবশ্যই এমন কথাও বলেন যে এনসিপি তাহলে না যেয়ে কোনো উপায় ছিল না তাদের যুক্তিটা হলো যদি এনসিপি জামাতের সঙ্গে না যেত কার সঙ্গে যাবে এনসিপি একা একা সার্ভাইভ করা যাবে না কেন যে আমরা একটু পরে বলছি ওনাদের বক্তব্য ছিল যদি বিএনপির সঙ্গে যায় তাহলে সরকারি দল হতে পারতো যদি জামাতের সঙ্গে যায় তাহলে বিরোধী দল হতে পারত হতে পারবে এটা তারা এই কারণে চাচ্ছে তারা মনে করে যে তাদের সংখ্যা এত কম যে আগামীতে যদি যখন একটা একটা যখন রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট থাকবে সে জামাতি আসুক আর বিএনপি আসুক যারাই আসুক তারা তো আর এই বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে এদের মতো করে এত আন্তরিকভাবে এনসিপি কে প্রোটেকশনটা দেবে না তখন যদি প্রোটেকশন এনসিপি না পায় সারা দেশে যে আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদের চাপ এই একটা এটিএম এনসিপি কিভাবে সহ্য করবে খুব ভ্যালিড পয়েন্ট কিন্তু তারা মানে আত্মরক্ষার জন্যই তারা আসলে জামাতের সঙ্গে গিয়েছে কিন্তু সেটা কি আসলে বাস্তবে সম্ভব হবে কতটুকু হবে জামাতেরও সেই অ্যাবিলিটি থাকবে দুই তো বিনিয়োগে থাকে কি সেই অ্যাবিলিটি থাকবে যে প্রচন্ড চাপকে আওয়ামী লীগের যে বিশাল দল সারা দেশে এদের যে জনসমর্থন এবং সারা দেশে এদের যে কর্মী বাহিনী আছে আপনার কজনকে জেলে ঢুকাছেন কয়জনকে কয়জনকে দেশ ছাড়া করতে পারছেন কয়জন দেশ ছেড়ে পালিয়েছে সব যোগ করেন আপনি এক লাখ হবে না এক লাখ হবে না অথবা দুই লাখ ধলা ধলাম এক লাখ দুই লাখ আওয়ামী লীগের সমর্থকের সংখ্যা তো কোটি ছাড়িয়ে শীর্ষকে কি হবে এগুলো কিছুই করতে হতো না যদি এনসিপি প্রকৃতপক্ষে রাজনীতিটা করত। যদি এনসিপি মানুষের মধ্যে প্রতিহিংসা ছড়িয়ে দেওয়ার চেষ্টা না করতো যদি এনসিপি শর্টকাট পথে বিপুল অর্থ উপার্জনের চেষ্টা না করতো আপনারা দেখবেন এনসিপি সে সুবিধাবাদী লোকগুলিকে আপনারা চিনেন আপনারা দেখবেন নির্বাচনের আগে আগে ঠিক তারা দেশ থেকে পালিয়ে যাবে আমি দাবি করব আমি প্রশাসনকে বলবো আমি এই সরকারকে বলব অথবা যারা আগামীতে সরকার আসবেন তাদেরকেও বলবো ত্যাগ কাউকে করতে দিবেন না কড়াই হিসাব নিয়ে তারপর তারা দেশ ত্যাগ করবে এর আগে নয় একজন ছাত্র যার ছাত্রত্ব শেষ হয়নি সে হঠাৎ করে কি করে যে নাকি একটা সরকারি চাকরির জন্য আন্দোলন করেছে সে কি করে কোটি কোটি টাকার মালিক হয় তার হিসাব দিয়ে তারপর তারা ত্যাগ করবে প্রিয় দর্শক আলোচনাটা শেষ করবো এভাবে একটু ফানি মনে হবে বাট এটাও একটা ভ্যালিড পয়েন্ট এটা নিয়ে পরবর্তী সময়ে আমি একটা কথা বলবো সেটা হলো কাস্টোমার জাবিন বলেছেন যে উনি কিন্তু ক্রাউড ফান্ডিং করেছিলেন অনেক টাকা সংগ্রহ করেছিলেন বিভিন্ন জনের কাছ থেকে বিকাশের মাধ্যমে বিকাশের মাধ্যমে বেশি হয়েছে নির্বাচন করবেন না উনি টাকা দিবেন আবার তাসনিম যারা বলেছেন যে উনি যেহেতু স্বতন্ত্র নির্বাচন করবেন যদি যারা ওনাকে টাকা দিয়েছেন প্রায় সাতচল্লিশ প্যাকটা কিন্তু ওনার উঠেছে উনি বলেছেন যে যারা আমাকে টাকা দিয়েছেন বিভিন্নভাবে যেহেতু আমি আপনি যখন দিয়েছেন তখন আপনি জানতেন আমি এনসিপির প্রার্থী এখন তারা আমি এনসিবি করবো না আমি স্বতন্ত্র করবো যদি কেউ এই আমার এই অবস্থানটাকে সমর্থন না করেন তারা বলবেন ওদের টাকাটা আমি ফেরত দিবেন তাহলে দুদিক থেকে কিন্তু টাকাটা ফেরত যাবে কিভাবে ফেরত যাবে ফেরত যাওয়া কতটুকু সম্ভব সেটা যায় না হয়তো তারা ফেরত দেবে যেহেতু তারা বলেছেন তারা নিশ্চয়ই ফেরত দিবেন প্রশ্ন হচ্ছে ফেরত যখন দিবেন লাভটা হবে কাজ জানেন লাভটা হবে বিকাশের বিকাশের আমি সেটা বলি আপনি যখন কাউকে ফান্ড ট্রান্সফার করেন বিকাশের মাধ্যমে দেখবেন প্রতিবার ট্রান্সফার করতে গেলে আপনি কাছ থেকে দশ টাকা তারা কেটে নেয় আপনি যদি দুশো টাকা ট্রান্সফার করেন তার ট্রান্সফার ফি হিসেবে দশ টাকা কেটে নেয় এই দশ টাকা তারা কিভাবে কাটে কেন কাটে আমি এখনো জানি না আমি অনেকই জিজ্ঞাসা করেছি তারা আমাকে বলতে পারে নাই নগদ করবেন নগদের মাধ্যমে ট্রান্সফার করবেন কোনো টাকা টাকা লাগবে না আপনার কিন্তু বিকাশের মাধ্যমে করলে দশ টাকা লাগবে কেমন লাগবে তার মানে যদি এক হাজার লোক করে থাকে দশ হাজার টাকা কিন্তু বিকাশ পেয়ে যাচ্ছে এভাবে বিকাশে বেশি ভালো ইনকাম হবে যাই হোক এটা আমি একটা সাইড টক করলাম কিন্তু গুরুত্বপূর্ণ আমি এর পরবর্তীতে আমি বিকাশের এই কাজটা নিয়ে আমি আলাদা একটা মুক্তিযুদ্ধ অলি আহমেদের কথা ভাবছি আমি বীর মুক্তিযুদ্ধ অলি আহমেদ খেতাবপ্রাপ্ত মুক্তিযুদ্ধ কিন্তু এই লোক এখন বীর বিক্রমে জামায়াতের সঙ্গে নির্বাচনী জোট করছেন যেমন বীম ছিলেন তখন বলা হতো যে বিএনপির যে মুক্তিযুদ্ধের পক্ষের যে অংশটাকে লিড করতেন এই অলি আহমেদ এই সাদেক হোসেন খোকা এই মেজর হাফিজ এরা এরা মুক্তিযোদ্ধা সেই লোকগুলি এখন কোথায় কি হবে খোকা সব তো মারাই গেছেন আর অলি আহমেদ সাহেব বিএনপি ত্যাগ করেছেন এখন আবার জামাতের কোলেজে উঠছেন কি দুর্ভাগ্য রাজনীতি মানুষকে কতটা নিচে নামাতে পারে এটা অলি আহমেদ সাহেবের এই অবস্থান দেখে বোঝা যায় দর্শক আমি জানি না এরপর আপনারা রাজনীতিকে কেউ ভালোবাসতে শুরু করবেন কিনা নাকি রাজনীতি প্রতি আপনাদের ঘৃণাই বাড়তে থাকবে আল্লাহ হাফিজ